ফেসবুক পেজে ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া ফেসবুক পেজে, সুন্নাহ টিভি বাংলা, এরপর আল ফুরকান মিডিয়া ফেসবুক পেজে, এনসি আহলে হাদিস জামে মসজিদ পেজে আপনারা চোখ রাখুন। চট্টগ্রাম ভার্সিটিতে নেই, ভার্সিটি বাদ দিলাম, কলেজগুলোতে নেই, আরও নিচে নামলাম, মাদ্রাসাতে নেই, মাদ্রাসাগুলো নেই যেখানে সহশিক্ষার ব্যবস্থা রয়েছে, প্রত্যেকটা জায়গায় এই সমস্যাগুলো রয়েছে। ইল্লা মাশাআল্লাহ। কেন গত বছর বরিশালের যে চিত্র ফুটে আসলো, প্রাইভেট টিউশনের নাম দিয়ে বেশি নাম্বারের ফাঁদে ফেলে প্রাইভেট টিউশনের নাম দিয়ে মাদ্রাসার টিচার পঞ্চাশতম ধর্ষণে গিয়ে ধরা খেয়েছে। পঞ্চাশ জন উনপঞ্চাশ জন ছাত্রীর ইজ্জত নষ্ট করে সফল হয়েছে। পঞ্চাশতম নারীর ক্ষেত্রে ধরা পড়ে রিমান্ডে গিয়ে স্বীকার করছে, সব চিত্র বলতেছে। এটা মাদ্রাসার চিত্র বলছি আপনাকে। মাদ্রাসার টিচারের কাছে ছাত্রী নিরাপদে নয়, আর আপনি কলেজের টিচারের সাথে শিক্ষা সফরে পাঠিয়ে বলছেন যে না, তার সাথে টিচারও আছে। আমি বলিনি আপনার মেয়ে শিক্ষা সফরে কক্সবাজার যেতে পারবে না, কথা বলিনি। যান, আপনার মেয়ে যাবে ছাত্রী হিসাবে, আপনি যাবেন গেস্ট হিসাবে, মানে আপনি হবেন তার বডিগার্ড। ইসলাম ওই ধর্ম নারীর মর্যাদা দিয়েছে। এই ক্ষেত্রে নারীকে সেফটি নিরাপত্তার জন্য চারজন পুরুষকে লাগিয়েছে। একটা নারীর নিরাপত্তার জন্য চার চারটা পুরুষকে বডিগার্ড লাগিয়েছে। লাগিয়েছে তার স্বামীকে, লাগিয়েছে তার পিতাকে, লাগিয়েছে তার শ্বশুরকে, ক্ষেত্র বিশেষ লাগিয়েছে তার বড় ছেলেকে, ক্ষেত্র বিশেষ লাগিয়েছে তার বড় ঘরকে। চারজন পাঁচজন নারীকে, চারজন পাঁচজন পুরুষকে লাগিয়েছেন একটা নারীর সেফটি নিরাপত্তার জন্য। দেখুন তো, একটা মানুষের নিরাপত্তা চার পাঁচ জনে দেয়, তাহলে এই মানুষটা কেমন ভিআইপি? একজন ব্যক্তিকে, একজন ব্যক্তির বডিগার্ড যখন চারজন পাঁচজন হয়, তখন এই ব্যক্তিটা কেমন ভিআইপি বলেন তো? আজকে প্রগতির স্রোতধারায় ভাসিয়ে দেওয়া নারীবাদী সংগঠনগুলো বলে নারীদেরকে ইসলাম ঘরের মধ্যে বন্দি করেছে, তুমি ইসলামের কিছুই জানো না। আজকে তারা স্লোগান তুলে নারীদের অধিকার বঞ্চিত করেছে, তুমি নারী সম্পর্কে কিছুই জানো না, ইসলাম সম্পর্কে কিছুই বুঝো না। সম্মানিত উপস্থিতি, নারীকে ইসলাম মন্ত্রীর পর্যায়ে নিয়ে গেছে, আরো বেশি পর্যায়ে নিয়ে গেছে। চারজন তার সেফটি, পাঁচজন তার বডিগার্ড। যে কথা বলছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম নারীদেরকে একদিন এক রাত মাহরাম পুরুষ ছাড়া ভ্রমণ করতে নিষেধ করেছেন। প্রত্যেকটা নারীর সাথে প্রত্যেকটা সফরে যদি মাহরাম পুরুষ থাকে তাহলে ওই নারী ব্যভিচারের মুখোমুখি হবে না। যতগুলো ধর্ষণ চলছে, যতগুলো ব্যভিচার হচ্ছে, খোঁজ নিয়ে দেখুন একশো ভাগ একশোর মধ্যে নিরানব্বইটাই মাহারাম পুরুষ নেই। এই সুযোগে বকাঠে যুবক সদ্ব্যবহার করছে তাদের সাথে। আপনি ধর্ষণ বন্ধ করতে চান, ইভটিজিং বন্ধ করতে চান, চলে আসুন দেড় হাজার বছর আগের সংবিধান, দেড় হাজার বছর আগের মুসলিম ক্যাটালগ গঠনতন্ত্র কোরআন মাজিদের সূরা আহজাব উনষাট নম্বর আয়াতে, ইয়া আইয়ুহান নবী, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, আপনি আপনার স্ত্রীদেরকে বলুন, আপনি আপনার কন্যাদেরকে বলুন। আল্লাহ তার নবীকে বলছেন, আপনি আপনার স্ত্রীকে বলুন, আপনি আপনার কন্যাকে বলুন, ওয়া নিসাইল মুমিনিন, সারা পৃথিবীর মুমিন নারীদেরকে বলুন, ইউদুনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, যেন তারা চাদরের কিয়দংশ তাদের বক্ষাদেশ গ্রীবাদেশ ঢেকে নেয়, যেন হেজাব দিয়ে ঢেকে নেয়। যালিকা আদনা আইয়ুরাফনা, এদেরকে চেনা সহজ হবে, এরা সম্ভ্রান্ত মুসলিম পরিবারের মেয়ে। ফালা ইউদাইনা, ফলে এদেরকে কেউ ইভটিজিং করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নারী তুমি চাদর দিয়ে নিজেকে ঢেকে ফেলো, আমি সিকিউরিটি দিচ্ছি, নিশ্চয়তা দিচ্ছি, তোমাকে কেউ ধর্ষণ করতে পারবে না, ইভটিজিং করতে পারবে না। ইভটিজিং মানে কি? নারী উত্ত্যক্তকরণ, তাই নয় কি? ইভটিজিং মানে একজন নারীকে উত্ত্যক্ত করা। আজ থেকে তিরিশ বছর আগে ইভটিজিং শব্দটা জানতেন একজন বলতে পারবেন? একজন বলতে পারবেন দেখি যে ইভটিজিং শব্দের সাথে পরিচয় ছিলাম তিরিশ বছর আগে। আর এখন ইভটিজিং প্রাইমারির ছেলেরাও বুঝে, এখন ইভটিজিং শব্দ প্রাইমারির বড় ছেলেরাও বুঝে ইভটিজিং কি জিনিস। দেখুন, যেই ইভটিজিং বিশ বছর তিরিশ বছর আগে ছিল না, এখন প্রাইমারি লেভেলেও সমস্যা। দেড় হাজার বছর আগে ইভটিজিং এরিস আরবিটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফালা ইউদাইনা, তোমাকে কেউ ইভটিজিং করতে পারবে না, কেউ উত্ত্যক্ত করতে পারবে না। ইউদাইনা মানে কষ্ট দিবে না, উত্ত্যক্ত করবে না, কেউ উত্ত্যক্ত করবে না। যদি ইসলামের নীতিমালা, ইসলামের কোড, ইসলামের বিধান, ইসলামের পোশাকের সংস্কৃতিতে ফিরে আসি, তাহলে নারীকে কেউ উত্ত্যক্ত করতে পারবে না। বাংলাদেশের চিত্র যদি বিশ্লেষণ করি, যত ধর্ষণ হচ্ছে, কোন ধর্ষিতা একজনও পুরোপুরি পর্দার বিধান মানেনি। যারা পুরোপুরি একশোতে একশো ভাগ পর্দার বিধান মানার চেষ্টা করেছে, এরা ধর্ষিতা হয়েছে, এইরকম রেকর্ড খুঁজে পাওয়া যায় না। ইল্লা মাশাআল্লাহ, ব্যতিক্রম এক একটা থাকতে পারে যা আমরা আজও জানি না।
দেখুন, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন সিকিউরিটি দিয়েছেন, তার নিশ্চয়তা দিয়েছেন, নিরাপত্তা দিয়েছেন, তুমি পর্দা মানো, আল্লাহ হেফাজত করবেন। যেমন ভাবে নিরাপত্তা দিয়েছিলেন ইব্রাহিমের স্ত্রী সারাকে জালিম বাদশার ঘরে গিয়ে, জালিম বাদশা ব্যবহার ব্যভিচারের জন্য উদ্বুদ্ধ হলেও এগিয়ে আসলেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারা যে প্রার্থনা করেছিলেন, প্রার্থনা কবুল করেছিলেন, জালিম বাদশার করাল গ্রাস থেকে নীরবে নিভৃতে একাকিত্বে পাওয়ার পরেও স্পর্শ টাচ পর্যন্ত করতে পারি। দেখুন, মারিয়ামকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের সূরা তাহরিমের একদম শেষ আয়াতে বলছেন যে মারিয়াম তার লজ্জাস্থানের হেফাজত করেছিল। ফানা ফাখনা মির রূহিনা, আমি তার হৃদয়ে রূহ ফুঁকে দিলাম, সন্তান হলো ঈসা আলাইহিস সালাম। মানুষ বলা বলি করলো ঈসা আলাইহিস সালাম কোত্থেকে আসলো, মারিয়ামের বিয়ে হয়নি, কুমারী মেয়ে, তাহলে ব্যভিচার করেছে ইত্যাদি ইত্যাদি নানান প্রপাগান্ডা ছড়িয়ে পড়ল। তৎকালীন সময়ে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাম দুধের বাচ্চা, দুধের শিশু, মাত্র কয়েকদিন দু একদিন বয়স, ঈসা আলাইহিস সালামের মুখে কথা ফুটিয়ে মায়ের নিরাপত্তা সেফটির ব্যবস্থা করেছিলেন। যে আল্লাহ রাব্বুল আলামিন জালেম বাদশা যেন তিনি কোনো লম্পট সাধারণ মানুষ না, একজন বাদশার সুরক্ষিত প্রাসাদে সেনাবাহিনীর প্রহরায় থাকার পর পরেও সারাকে হেফাজত করতে পেরেছিলেন, সারাকে হেফাজত করতে পেরেছিলেন তার পর্দা করার জন্য। যে আল্লাহ রাব্বুল আলামিন মারিয়ামকে তার সতীত্বের স্বীকৃতি দিয়েছিলেন দুধের বাচ্চার মুখে কথা ফুটিয়ে, আল্লাহ কি আজকে পারেন না এরকম অলৌকিক কিছু করতে? আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি কি কমে গেছে? সামান্যতম কমেনি, কিন্তু কমেছে কি? আপনার আমার ইমান স্পিরিট কমেছে, আপনার আমার পর্দার বিধান লঙ্ঘিত হয়েছে। আজকে একজন মুসলিম বোন আল্লাহকে বলতে পারবো না সারার মতো যে আল্লাহ নির্যাতিত অবস্থায় আমি এসেছি, আমার লজ্জাস্থান, আমার আব্রু কোথাও প্রকাশ করিনি, আজকে আমাকে হেফাজত করো। এইরকম বলার বুকের পাটা আমাদের মুসলিম বোনদের নেই। কারণ বলবেন কি করে, রাস্তায় বেরোলে কাপড়ই থাকে না, এতটুকু সাহস আছে, বুকের পাটা আছে। তিনি নিজেও দুর্বল যে আল্লাহর কাছে প্রার্থনা করলে আল্লাহ আমার প্রার্থনা শুনবেন না। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, আপনাকে আমাকে সচেতন হতে হবে। পর্দার গুরুত্ব এখানেই। পর্দার বিধান মানলে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন, নিশ্চয়তা দিয়েছেন, গ্যারান্টি দিয়েছেন। পর্দার বিধান মানলে পর্দার বিধান মানলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা সাল্লাতিল মারআতু খামসাহা, নারী যখন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, ফরজ সিয়াম পালন করবে, ওয়া হাফেজাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করবে, পর্দা করবে, ওয়া আতাত বালাহা, তার স্বামীর খেদমত করবে, কিলা লাহা, এই নারীকে বলা হবে উদখুলিল জান্নাহ মিন আইয়্যি আবওয়াবিল জান্নাতে শীতে, জান্নাতের যে দরজাতে খুশি ওই দরজাতে প্রবেশ করো, আজকে জান্নাতের সব দরজা তোমার জন্য খোলা। দেখুন, যেই চারটা বিধান মানলে একজন নারীর জান্নাতের সব দরজা খোলা, তার একটা হলো পর্দা। তাই আসুন আলোচনার শেষ পর্যায়ে আপনাদেরকে আহ্বান জানাই, আসুন আমরা আমাদের মুসলিমদেরকে পরিবেশ করে দেই, মুসলিম বোনদেরকে পরিবেশ করে দেই পর্দার বিধানের মধ্যে আসার জন্য। হ্যাঁ, আপনার স্ত্রীকে আপনি দশ গিরা এগারো গিরা ব্লাউজের কাপড় কিনে দিয়েছেন, তো তার ব্লাউজটা ছোট হবে না তো সে পলিথিন জোড়া লাগিয়ে বড় করবে? বলেন তো, আপনার স্ত্রী পলিথিন জোড়া লাগিয়ে কি ব্লাউজটা বড় করবে, ফুল হাতা করবে? কাপড়ই দিয়েছেন আপনি এগারো গিরা, তার বেপর্দার জন্য মূল দায়ী আপনি, মূল সমস্যা আপনার মধ্যে। ভূত আগে আপনার ভিতর থেকে দূর করতে হবে। যেখানে দেড় গজ দুই গজ কাপড় লাগবে ফুল হাতা ব্লাউজ বানাতে, আপনি দিয়েছেন এগারো গিরা, এক গিরা, এক গজই না, কোত্থেকে হবে? আসুন আমরা পুরুষরা চেষ্টা করি পরিবেশ করে দেওয়ার, মুসলিম বোনদের আহ্বান জানাবো আমরাও পরস্পরে নারী পুরুষ মিলে পরিবেশটা সুন্দর করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ততদিন পর্যন্ত সমাজ পরিবর্তন করে দিবেন না যতদিন নিজেরা পরিবর্তন হওয়ার চেষ্টা না করব। আমরা যদি সবাই মিলে চেষ্টা করি ইনশাআল্লাহ পরিবর্তন করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা জানাই, হে আল্লাহ, তুমি আমাদের মুসলিম বোনদেরকে পর্দার বিষয়গুলো বোঝার তৌফিক দান করো, আমাদের মুসলিম পুরুষদেরকেও পর্দার বিষয় বোঝার তৌফিক দান করো, আমাদের পরিবেশটাকে সুন্দর করে দাও। হে আল্লাহ, তুমি আজকের এই মাহফিলের পরিবেশকে তুমি অনুকূলে করে দাও। হে আল্লাহ, তুমি আমাদের জন্য আজকের এই পরিবেশটাকে অনুকূলে করে দাও, আমাদের জন্য আজকের এই মাহফিলকে কবুল করে নাও, আমাদের সকলের জন্য এই মাহফিলকে জান্নাতের ওসিলা হিসেবে কবুল করে নাও। পরিশেষে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।